তিরাশির চেয়ে ছোট সকল বিজোড় সংখ্যার যোগফল কত হবে? তাহলে তিরাশির থেকে ছোট মানে আমাদের নিতে হবে একাশি পর্যন্ত। তাহলে একাশি পর্যন্ত আমাদের কতগুলো বিজোড় সংখ্যা আছে এটা আমরা আগে দেখে নেব। তাহলে আমরা কীভাবে দেখব? এই ফর্মুলায় শেষ পদ মাইনাস প্রথম পদ বাই ডিফারেন্স প্লাস ওয়ান। তাহলে আমাদের এখানে শেষ বিজোড় সংখ্যা কত? একাশি, আর প্রথম বিজোড় সংখ্যা হচ্ছে এক, আর প্রত্যেকটা বিজোড় সংখ্যার মধ্যে ডিফারেন্স হচ্ছে দুই করে, তাহলে ডিফারেন্স দুই প্লাস ওয়ান। তাহলে এখান থেকে আমাদের একাশি থেকে এক যোগ করলে আশি, আশিকে দুই দিয়ে ভাগ করলে চল্লিশ, আর এখানে এক যোগ করলে হয় একচল্লিশ। তাহলে আমাদের এখানে মোট একচল্লিশটা বিজোড় সংখ্যা আছে। তাহলে বিজোড় সংখ্যার সমষ্টির ফর্মুলা হচ্ছে এন স্কোয়ার, মানে যতগুলো বিজোড় সংখ্যা থাকবে তার স্কোয়ার করতে হবে। তাহলে আমাদের এন এর মান কত বেরোলো আমাদের? এখানে আমরা এন এর মান পাচ্ছি কত? একচল্লিশ। তাহলে আমরা করবো কত? একচল্লিশের স্কোয়ার। তাহলে একচল্লিশে যদি স্কোয়ার হয় তাহলে আমাদের হবে একচল্লিশের স্কোয়ার ষোলোশো একাশি। তাহলে আমাদের অপশান বি হচ্ছে এখানে সঠিক উত্তর।